রাধে রাধে, গুড মর্নিং সবাইকে, কেমন আছো? এখন দেখো সকালে সূর্য উঠেছে আর আমরা সকাল সকাল ঘুম থেকে সবাই উঠে পড়লাম। আজকে যাব বড়মা নৈহাটি মন্দির দর্শন করতে। এই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ভোর সে চারটে উঠেছি, উঠে স্নান ফান করে সবাই মিলে পুজো দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমি, আমার বোন, মেয়ে আর এদিকে আমার বান্ধবী বান্ধবী মেয়ে যাবে। সবাই মিলে সকাল সকাল বেরিয়ে পড়ছি, যেহেতু গরম পড়ছে। তখন বেরিয়ে পড়ে সবাই আমাদের বাড়ির সামনের ওখান থেকেই তো বাস পাওয়া যায়, ডাইরেক্ট বাসে করে আমরা চলে যাব। ট্রেনে করে গেলে দুবার করে খুব দেরি হয়ে যায়, ওই জন্য বাসে উঠে পড়লাম। আর বলতে বলতে মন্দিরের সামনে এসে দেখো মন্দিরে পুজো দেওয়ার জন্য ডালা নিয়ে নিয়েছে। আর লাইন ধরে সবাই দাঁড়িয়েছে, প্রচুর গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড ভিড়। আর এই ভিড়ের মধ্যে ছাতাও কোনো কাজে আসছে না, ঘেমে পুরো সবার অবস্থা খুবই খারাপ। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে তারপর ভিতর দিকে ঢুকলাম। এই জায়গাটা খুব ঠান্ডা আছে, যেহেতু ভিতরে পাকা চলছে। আর অনেক অপেক্ষার অবসানের পর এখন আমরা মায়ের মন্দির দর্শন করব, মাকে দর্শন করব। সত্যি মা না চাইলে তো আমরা কখনোই মায়ের কাছে আসতে পারবো না। আর দেখো মাকে দর্শন করে দূর থেকে প্রচুর লোকের ভিড়, অনেক অনেক লোক এসেছে, যেহেতু মঙ্গলবার ছিল। আর হচ্ছে আর ওখানে ছবি তুলতে বারবার নিষেধ করা হচ্ছে মায়ের সামনের মন্দির থেকে, ওখানটায় যেন ছবি না তোলা হয়। দূর থেকে তাও আমরা লুকিয়ে অনেকটা ভিডিও নিয়েছি তোমাদের দেখানোর জন্য। দেখো মাকে কত সুন্দর লাগছে। আর সেলফি তোলা তো ওখানে একেবারে নিষেধ, যেহেতু মোবাইল অ্যালাউ নেই, বারবার নিষেধ করা হচ্ছে। দূর থেকে তুলে তোমাদের দেখালাম। আর পুজো দেওয়া শেষে দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি। প্রচুর গরম, প্রচণ্ড গরম। সাড়ে দশটার মধ্যেই আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে পাশে গঙ্গা ঘাটে গিয়ে অনেকক্ষণ বসে সবাই মিলে সেলফি তুললাম, কিছু ভিডিও করে নিলাম। দেখো গঙ্গার ঘাটটা কি সুন্দর, খুব ভালো লাগছিল। আর সবাই মিলে খুব আনন্দ করছিলাম। রোদও পড়ছিল, প্রচণ্ড গরম যেহেতু, সবাই একসাথে আছি, খুব মজা করছি, ভালোই লাগছে। এরপর সকাল থেকে সবাই উপোস ছিলাম, উপোস করে সবাই পুজো দিতে গেলাম। এরপর সবাই মিলে টিফিন করে নেব। আমি যেহেতু কচুরি খাবো না, আমি সকালে চা আর বিস্কিট খেয়ে নিলাম মন্দির থেকে, আর ওরা ওখানটায় কচুরি খেয়ে নিল সবাই মিলে। এরপর গঙ্গার ঘাটে ওখানটায় একটা গাছের নিচে বসে সবাই মিলে বসে গল্প করছিলাম। তারপর পাপড়ি চাট, কোল্ড ড্রিঙ্কস সব কিছু খাওয়ার পরে অনেকক্ষণ ছিলাম, প্রায় আমরা সারাদিনই ছিলাম। দুটো আড়াইটার দিকে বেরিয়েছি। ওখানটায় নাকি মঙ্গলবারে মার ভোগ নিবেদন করা হয়, মাকে সবাইকে প্রসাদ দেয়। তো এসছি যখন মায়ের প্রসাদ নিয়ে যাবো না সে কি হয়, তাই অনেকক্ষণ বসে সবাই মিলে গল্প করলাম, ঘুরে কিছু কেনাকাটি করে তারপর মায়ের ভোগ নিয়ে আমরা বেরিয়ে পড়ছি। এরপরে আমি অনেক কিছু ভিডিও করতে পারিনি, কেন বলো তো, আসার ভিডিওগুলো না আমার ওই সারাদিন তোমার মোবাইলে চার্জ ছিল না, যেটুকুনি অবধি চার্জ ছিল মোবাইলে ওইটুকুনি অবধি তোমাদের দেখানোর চেষ্টা করছি। এরপরে মোবাইল বন্ধ হয়ে যাওয়াতে আমি আর ভিডিও করতে পারিনি। সারাদিন সত্যি সত্যি খুব খুব আনন্দ করেছি, খুব ভালো লাগলো মাকে দর্শন করে। মনের সব কষ্ট দুঃখ সব যেন দূর হয়ে গেল এক নিমিষে। অনেক দিন ধরে ভাবছি যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না। আর এই ছবিটা আমি নিয়েছি মায়ের মন্দির ওখান থেকে, দেখো কেমন লাগছে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে, আমার বান্ধবীও একটা নিয়েছে। মাকে দর্শন করে সত্যি মনের সব কষ্ট যেন দূর হয়ে গেল। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কে বড়মার মন্দির দর্শন করেছে সেটা তো অবশ্যই জানাবে। রাধে রাধে।